আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দীর্ঘ বিরতি দিয়ে লিওনেল মেসির আর্জেন্টিনা আবারও মাঠে নামতে চলেছে কলম্বিয়ার বিপক্ষে। দর্শক, এই ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী সপ্তাহে। দর্শক, এই ম্যাচের চূড়ান্ত সময়সূচি নিয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। দর্শক, এছাড়াও এই ভিডিওতে জানাবো এই ম্যাচটি আপনারা কিভাবে মোবাইল ফোনের মাধ্যমে লাইভ দেখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, একটু স্কিপ না করে। দর্শক, আপনারা নিশ্চয় জানেন মাত্র কিছু মাস আগে শেষ হয়েছে দক্ষিণ আমেরিকার অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতামূলক টুর্নামেন্ট কোপা আমেরিকা। এবারের কোপা আমেরিকা আর্জেন্টিনা অনেক কষ্টের মাধ্যমে জিতে নেয়। এছাড়াও কোপা আমেরিকার পর বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে আরও দুইটি ম্যাচ খেলে আর্জেন্টিনা, যেই দুইটি ম্যাচের মধ্যে একটিতে হেরে যায় এবং অপরটিতে জয় পায় আর্জেন্টিনা। এই ম্যাচটির পরই আর কোনো ম্যাচ না থাকায় ভক্ত সমর্থকরা অপেক্ষা করে রয়েছে আবারও কবে মাঠে নামবে লিওনেল মেসির আর্জেন্টিনা। তবে এবার ভক্ত সমর্থকদের অপেক্ষার পালা শেষ করে আর্জেন্টিনা মাঠে নামতে চলেছে আগামী সপ্তাহে। দর্শক, আর্জেন্টিনা এই ম্যাচটি খেলবে কলম্বিয়ার বিপক্ষে। দর্শক, আর্জেন্টিনা বনাম কলম্বিয়ার মধ্যকার এই ম্যাচটি সময়সূচি জানার আগে চলুন জেনে নেওয়া যাক পরিসংখ্যান অনুযায়ী কে এগিয়ে রয়েছে একে অপর থেকে। দর্শক, প্রথমে বলি কলম্বিয়ার কথা। দর্শক, কলম্বিয়া আর্জেন্টিনা থেকে অনেকটাই পিছিয়ে আছে, তারপরও কলম্বিয়া অনেকটাই শক্তিশালী দল। তাদের সাম্প্রতিক পারফরমেন্স অনুযায়ী খেয়াল করলে তারা তাদের শেষ 5 ম্যাচের মধ্যে 4টি ম্যাচে জয়লাভ করেছে এবং একটি ম্যাচে হেরেছে। এই দিক থেকে খেয়াল করলে আর্জেন্টিনার মতো শক্তিশালী অবস্থানে আছে কলম্বিয়া। অপরদিকে আর্জেন্টিনা বর্তমান বিশ্বের সেরা ফুটবলার দল। আর্জেন্টিনাতে রয়েছে বিশ্বমানের সব খেলোয়াড়, লিওনেল মেসি সহ অসংখ্য খেলোয়াড় রয়েছে আর্জেন্টিনাতে। এছাড়াও আর্জেন্টিনা 2022 সালে কাতার বিশ্ব, 2020 সালের কোপা আমেরিকা এবং 2022 সালের কোপা আমেরিকা এবং 2024 সালের কোপা আমেরিকা জিতে নেয়। দর্শক, এছাড়াও সাম্প্রতিক পারফরমেন্স অনুযায়ী খেয়াল করলে আর্জেন্টিনা তাদের শেষ 5 ম্যাচের মধ্যে 5টি ম্যাচে জয়লাভ করেছে, নেই কোনো হার কিংবা ড্র। এদিক থেকে খেয়াল করলে দেখা যায় আর্জেন্টিনা অনেকটাই এগিয়ে রয়েছে কলম্বিয়ার বিপক্ষে। দর্শক, এবার জেনে নেওয়া যাক চূড়ান্ত সময়সূচি। দর্শক, আর্জেন্টিনা বনাম কলম্বিয়ার মধ্যকার এই ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী সপ্তাহে, অর্থাৎ আগামী সপ্তাহ শুক্রবারের অক্টোবরের 11 তারিখ বাংলাদেশ সময় সকাল 6টায় মাঠে নামবে আর্জেন্টিনা। দর্শক, এবার জেনে নেওয়া যাক কীভাবে আপনারা মোবাইল ফোনের মাধ্যমে এই ম্যাচটি লাইভ দেখবেন। দর্শক, মোবাইল ফোনের মাধ্যমে এই ম্যাচটি লাইভ দেখার জন্য আমি দুইটি উপায় বলবো। এই দুটি উপায়ের মাধ্যমে আপনারা এই ম্যাচটি লাইভ দেখতে পারবেন। একটি হলো অ্যাপস। আমি দুটি অ্যাপসের নাম বলবো। এই দুটি অ্যাপস আপনারা প্লে স্টোরে পাবেন না, ক্রোম ব্রাউজার কিংবা যে কোনো একটি ব্রাউজার থেকে ডাউনলোড করে নামিয়ে নিতে হবে। একটি footballtvhd.com, অপরটি স্পোর্টজিফাই অ্যাপ। খেলা চলাকালীন সময়ে এই দুটি অ্যাপে ঢুকলেই আপনারা দেখতে পারবেন এই ম্যাচটি লাইভ। এছাড়াও একটি ওয়েবসাইট হলো footballtvhd.com। এছাড়াও একটি ওয়েবসাইট হলো yasintv.com। খেলা চলাকালীন সময়ে এই ওয়েবসাইটে ঢুকলে আপনারা দেখতে পারবেন এই ম্যাচটি লাইভ। তো দর্শক, আপনার কি মনে হয় এই ম্যাচটিতে কারা জিতবে, আর্জেন্টিনা নাকি কলম্বিয়া? আপনার মতামত জানান কমেন্ট বক্সে। বিশ্ব ফুটবলের সকল খবর আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।